করি পরম ধর্ম। বলে কিরকম? বলে আমি জানি আপনি পূর্ণ ব্রহ্ম, আমার হৃদয়েশ্বর ভগবান, আপনার চরণ সেবা করাটাই আমার পরম ধর্ম। সব ছেড়ে লক্ষ্মণ চলে গেলে এখন রামের থেকে শ্রেষ্ঠ লক্ষ্মণের ধর্ম। ঘুমাননি ভালো করে, প্রভু চরণ সেবা করেছেন, প্রভু সেবা করেছেন। চোদ্দ বছর নিজের বৌদিকে আর সীতাকে মা ছাড়া কোনোদিন ডাকেননি, মুখের দিকেও তাকাননি। লক্ষ্মণ সাধারণ। লক্ষ্মণ বলছে যে সন্তান শুধু পিতামাতার সেবা করে গেল, পরম পিতার সেবা করলো না, তারা ধর্ম করে গেল, পরম ধর্ম করেনি। বোঝা যায় কথা? অনেকে এরকম গর্ব করে, আরে ভগবানটা ভগবান রাখো, ঈশ্বর টিশ্বর রাখো, পিতামাতাই আমার ভগবান। এই কথা ঠিক না। পিতামাতা আপনার এই জন্মের পিতামাতা, গত জন্মের আপনার পিতামাতা ছিল না, আগামী জন্মেও এরা পিতামাতা থাকবে না, কিন্তু পরম পিতা ভগবান আপনার চিরদিন ছিলেন। আরে পিতামাতা দিয়েছে আটটা জিনিস, রক্ত মাংসের এই দেহটা পিতামাতা দিয়েছে, আত্মা দেওয়ার ক্ষমতা পিতামাতার নেই, আত্মা পরম পিতাই দিয়েছেন। আর আত্মা শরীরে ভগবান না দিলে আপনি জড় মৃত লাশ। এই জন্য পিতামাতার সেবা যথেষ্ট নয়, পিতামাতাকে সাথে নিয়ে পরম পিতার সেবা করাই হলো পরম ধর্ম। আজকাল পরীক্ষিত বালার গান খুব মানুষ শোনে, আমারও ভালো লাগে। ওই একটা গানে ওরকম বলেছেন, পিতামাতাই সব, তাদের সেবা করা আর কিছু করা লাগবে না। এটা শাস্ত্রের কথা না। ভগবান হলেন পরম পিতা, সেই পরম পিতার সেবা করতে লক্ষ্মণ বললেন আমি পরম পিতার চরণ সেবাকেই পরম ধর্ম মনে করি। আচ্ছা, লক্ষ্মণের থেকে আরো শ্রেষ্ঠ ধর্ম ভরতের। কেন জানেন? বনবাস হয়েছে রাম লক্ষ্মণের, বনবাসে গেছে, কিন্তু প্রকৃত বনবাস ভোগ করেছেন ভরত। কথাটা খুব দুর্বল হয়ে যেতে হয়। ভরত কিন্তু রামচন্দ্রকে ফিরিয়ে আনতে চিত্রকূটে এসে আর অযোধ্যায় যাননি। মাকে বলেছিলেন, স্ত্রীকে বলেছিলেন, চোদ্দ বছর কেউ আমার মুখ দেখতে আসবে না, আমি অপরাধী, আমার কারণেই প্রভু বনবাসে, আমি নন্দীগ্রামে থাকবো। ওইখানে পরিবারের কেউ যদি আমার দিকে একবার এসে দেখে, আমি সেই দিন আত্মহত্যা করব। ভরতের স্ত্রী কি করতো জানেন? ওই ছোট্ট কুটির বেঁধে ভরত ছিল, উনি অনেক দূরে দাঁড়িয়ে একটা পাহাড়ের শিলার অন্তরালে এই কুটিরটাই দেখে প্রণাম করে আসতেন প্রতিদিন ওনার স্ত্রী, কিন্তু সামনে যেতেন না। বনবাস কি রামের হয়েছে? প্রকৃত বনবাস ভোগ করেছে ভরত। মাথায় জটায় পাকায় সাধুরা, জটাটা তৈরি হয়ে যায়, আর ভরতের এমনি জটা তেল মাখেননি। ভরত মাটিতে শুতেন না জানেন, এক হাত মাটি গর্ত করে সেই মাটির নিচে শুতেন। ভরতকে বলা হলো মাটির নিচে থাকো কেন?
বলেন, আমার রাম, আমার প্রভু আমার কারণে বনবাসে আজ ভূমিতে শয়ন করে, আমি তার দাস। দাস আর প্রভু এক খাটে এক শয্যায় থাকা উচিত নয়। দাসের কর্তব্য প্রভুকে উপরে রেখে নিচে শয়ন করা, আমার অধিকার নেই। এই জন্য ভরতের ত্যাগ অনেক বড়। চোদ্দটা বছর ভরত একটু দুধ খেয়ে আর ফল খেয়ে বেঁচেছিলেন, প্রভু ভালো কিছু পেতেন না বলে, তাও মাটিতে রেখে ওর থেকে পেতেন, কোনো পাত্র রাখতেন না, ওই হাত পেতেই পাত্র ব্যবহার করতেন না, মাথায় বালিশ দিতেন না। আমার মনে হয় প্রকৃত বনবাস ভোগ করেছে রামের থেকেও ভরত। এই জন্য তার তপস্যা লক্ষ্মণের থেকে আরো বেশি। কিন্তু আপনাদের জানাবো, ধর্ম পরম ধর্ম এবং পরম বিশেষ ধর্ম শত্রুঘ্নের, যার লীলাটি, যার কথাটি বলার জন্য আমি অপেক্ষা করছি। আচ্ছা, লক্ষ্মণ চলে গেল প্রভুর সাথে, ভরত থাকলো নন্দীগ্রামে। এই যে তিনজন মাতা প্রজা অযোধ্যাবাসীকে কে দেখেছিল এই চোদ্দ বছর? এই দায়িত্ব নিয়েছিল শত্রুঘ্ন। খুব অপূর্ব কথা, হৃদয় আপনাদের শীতল হবে শুনুন। সব থেকে শ্রেষ্ঠ পরম বিশেষ ধর্ম পালন করেছেন এই ছোট শত্রুঘ্ন। শত্রুঘ্ন বলল, আপনারা তিনজন প্রভুর জন্য এই অযোধ্যাতে নেই, আমি কি করব? ভরত বলল, ফিরে যাও, এই অযোধ্যার দায়িত্ব তোমার উপরে, তিন মাকে, প্রজাদেরকে, পুরো অযোধ্যা নগরীর দায়িত্ব তোমার হাতে। একটা জিনিস বলি, বিপদে বিপদে অনেকেই পাশে দাঁড়াতে পারে, কিন্তু বিপদ সময় তার সার্বিক সংসার, তার সার্বিক দায়িত্ব পাশে যে পালন করে, তার থেকে বড় আর কেউ নাই। বিপদে মানুষ পাশে আসতে পারে ক্ষণিকের জন্য, কিন্তু বিপদে তার সর্বটুকু সুরক্ষিত করে দায়িত্ব রাখা, এটা অনেক বড় কর্তব্য। কেমন জানেন, বাড়িতে তো কেউ মারা গেছে, সবাই কান্নাটি করছে, আবেগ জানাচ্ছে, কেঁদো না, চলে যায়। কিন্তু একজন দেখছেন এই পরিবারের কোনো খাদ্যের ব্যবস্থা নেই, একে শ্মশানে নিয়ে যেতে হবে, দুটো কাঠের ব্যবস্থা করতে হবে। জ্ঞানী কি করে জানেন? তার পরিবারের সবার দুমুঠো ওই দিন খাওয়ার, শ্মশানের ক্রিয়ার কাজগুলো সে দায়িত্ব পায়। এরাই অনেক বড়। আবেগে যারা ভেঙে পড়ে এরা বড় নয়, যারা বিপদের মধ্যে পুরো দায়িত্ব কাঁধে নিতে পারে এরাই বড়। এটা শত্রুঘ্ন নিয়েছিলেন। শত্রুঘ্ন কি করলেন শুনুন।
ভরতের আজ্ঞা, প্রভুর আজ্ঞা পালনের জন্য এসে কি দেখলেন জানেন? আহা, বড় মর্মস্পর্শী কথা। এসে দেখলেন কৌশল্যা ঘরের দোয়ার খোলে না। রাম রাম করতে করতে চোখের জল ফেলে মুখে কিছু দেয় না। শত্রুঘ্ন চোখের জল লুকালেন, লুকিয়ে নিজেকে বিবেকের দ্বারা খুব কঠিন করে ডাকছে মা। যেই রামের মতো মা বলে ডেকেছে, কৌশল্যা দরজা খুলে বলছেন, মা আমি দুই তিন দিন মুখে কিছু দেইনি মা। মায়েদের কাছে কেউ যদি মা বলে ডেকে বলে আমার ক্ষুধা লেগেছে, মায়েরা দুর্বল হয়ে যায়। শত্রুঘ্ন কৌশল্যার সামনে গিয়ে বলছেন, মা আমি কতদিন তোমার হাতে খাইনি। আচ্ছা, মা যদি এ কথা শোনে আর কাঁদতে বসতে পারে? শত্রুঘ্ন, তোর ডাকটা আমার রামের মতো লাগছে, খাসনি তুই? মা উঠলেন, রান্না করে সেবা করার পরে মাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন, মা কতদিন কতদিন আমি তোমার কোলে মাথা রেখে ঘুমাইনি মা, একটু মাথা রাখতে দেবে, মাথায় হাত বুলিয়ে দেবে। আমি বলি, যদি কখনো যন্ত্রণা পান ভেতরে, যদি কখনো পথ খুঁজে না পান জীবনের, মায়ের কোলে মাথা রেখে মায়ের হাতটা মাথায় রাখতে বলবেন, দেখবেন সব জ্বালা জুড়িয়ে যাবে। যাদের হারিয়েছে তারা জানে মা কি বস্তু। সারাদিন কষ্ট করে এসে মায়ের মুখখানা দেখার পরে দুবার মা বলে ডাকবেন। মায়ের চরিত্র কেমন জানেন? বিদেশে গেছেন চাকরি করতে, ব্যবসা করতে, ছমাস এক বছর পরে ফিরে আসলে বাবা বলে, যে কাজে গিয়েছিলি তা সফল হয়েছিস? স্ত্রী বলে, কি গো তোমার শরীর টরীর ঠিক আছে তো, ভালোভাবে এসেছে তো? কিন্তু মা কি বলে জানেন? খোকা সকাল থেকে কিছু খাসনি বুঝি, তো শরীরটা কেমন শুকিয়ে গেছে, এই কথা মাই বলে। পেটে ধরেছে তো, এই জন্য পেটের দিকে চিন্তাটা মা থাকে, খাইনি এই কথাটা মা বুঝতে পারে। এই জন্য দয়া করে মাকে ভাগাভাগি করবেন না। তিন ভাই তো ওর বাড়ি ছমাস, আমার বাড়ি ছমাস, মাকে ভাগ করবেন না। বলবেন, মা লবণ অন্ন জুড়লেও তুমি আমার গৃহে থাকো, সারাদিন পরে এসে যেন তোমার মুখখানা দেখে আমি ক্লান্তি ভুলতে পারি। শত্রুঘ্ন কান্নাটাকে লুকিয়ে রেখে কৌশল্যার কোলে বসে বলছেন, মা, কৌশল্যা যেন দেখলেন আমার রামই যেন আমার কোলে। এইভাবে বুকে কান্না চেপে শত্রুঘ্নকে শত্রুঘ্ন কৌশল্যাকে খাওয়ালেন। আচ্ছা, এইবার কৈকেয়ীর ঘরে গেলেন। কৈকেয়ীর ঘরে গিয়ে ভরতের কথা বলতে বলতে একই অভিনয়, বাইরে অভিনয় করছে মা।
মা আমি তোমার হাতে কতদিন খাইনি। এইভাবে তিন মাকে সুস্থ রাখার দায়িত্ব নিলেন, নালে ওরা শোকে মারা যেত। ওই যে বললাম, বিপদের সময় যে কর্তব্য পালন করতে পারে সেই শ্রেষ্ঠ। রাম তুমি তো চলে গেলে, তোমার শোকে দশরথ মারা গেল, আর মায়েদের অবস্থা, লক্ষ্মণ ঠাকুর তুমি তো চলে গেলে, ভরত তুমি তো ত্যাগ বৈরাগ্য নিয়ে এদেরকে রক্ষা করবে। এই দেখুন দায়িত্ব নিয়ে নিল শত্রুঘ্ন। বর্তমান সমাজে দায়িত্ববান মানুষের খুব অভাব। আবেগ দিয়ে সবকিছু হয় না, কর্তব্য প্রয়োজন। শত্রুঘ্ন তিন মাকে সান্ত্বনা দিয়ে একটু খাইয়ে কি করলো জানেন? নগরে গিয়ে দেখে, কথা বড় মার্মিক কথা, নগরে গিয়ে দেখে রাজপুরীতে কেউ ঝাড়ু দেয় না, আছে না? শহর উপশহর এটা পরিষ্কার করার কিছু লোক থাকে না, দেখে কেউ আর ধুলোগুলো ময়লাগুলো পরিষ্কার করছে না, হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। শত্রুঘ্ন বলছেন, এই অযোধ্যা নগরীকে পরিষ্কার করার পরিচ্ছন্ন দায়িত্ব রাজকর্মচারী তোমরা, তোমরা কেন হাতে, মা হেসো না, তোমরা কেন হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছো? কি বললো জানেন? যে পথ দিয়ে আমার রাম চলবে না সে পথ পরিষ্কার করে লাভ কি? একটা ঝাড়ুদারের ভগবানের প্রতি প্রেম দেখুন, রাম কে? যে পথে আমার প্রভু চলবে না সে পথ পরিষ্কার করে লাভ কি? শত্রুঘ্ন চোখে জল আসছে, এত ভালোবাসে প্রভুকে, কিন্তু বুকে সেই কান্না লুকিয়ে রেখেছে। কর্তব্য পালন করতে গেলে শক্ত হতে হয়, এটা রাম পারেনি, লক্ষ্মণও পারেনি, ভরতও পারেনি। দেখুন শত্রুঘ্ন কি করে করছেন। শত্রুঘ্ন গিয়ে বলছেন, তোমরা ভুল বুঝেছ, চোদ্দ বছর দেখতে দেখতে কেটে যাবে, চোদ্দ বছর পরে এসে যদি প্রভু দেখেন যে অযোধ্যা ময়লা আবর্জনায় ভরে গেছে, প্রভু কি সুখ পাবে? প্রভু কি আনন্দ পাবে? এক কাজ করো, আগের থেকে আরো বেশি করে পরিষ্কার করো, যাতে প্রভু এসে দেখে অযোধ্যা যা রেখে গিয়েছিলাম তার থেকে আরো সুন্দর হয়েছে, তোমরা আরো বেশি করে পরিষ্কার করো। ওদের চেতনা জেগে গেল, তাই তো প্রভু আসবেন, এসে যাতে তার নগরীকে আরো সুন্দর মসৃণ দেখেন, পরিচ্ছন্ন, এই জন্য তাদেরকে কাজে লাগিয়ে দিলেন। কি বলবো আপনাদের, অযোধ্যার প্রজাদের গিয়ে দেখলেন কেউ আর রান্না করে না। এ দেখুন ভগবানের প্রতি ভালোবাসা কাকে বলে। অযোধ্যার প্রজারা কয়েকদিন ধরে রান্না করে কিছু পায়নি। প্রত্যেকের ঘরে গিয়ে শত্রুঘ্ন বলছেন, প্রভু নাই, প্রভু আমাকে পাঠিয়েছেন, দাও না আমাকে কিছু তৈরি করে খেতে দাও।
ভরত নাই, লক্ষ্মণ নাই, রাম নাই, কিন্তু শত্রুঘ্ন এদের প্রতিনিধি হয়ে প্রভুর দ্বারে দ্বারে গিয়ে যাতে ওরা রান্না করে ফুটিয়ে কিছু খায়, নিজে গিয়ে বলছেন আমাকে কিছু দেবে না, ফিরাবে দোয়ার থেকে। এ কথা বলে ওদের খাওয়ালেন, রান্না করালেন। আর শোনো, প্রভু যদি শোনে তোমরা নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছো, প্রভুর বনবাসে আরো কষ্ট হবে। বললেন তাও তো ঠিক। শত্রুঘ্ন প্রত্যেকের বাড়ি যেত। আপনাদের একটা কথা বলি, রাম রাজত্ব কথাটা সাহিত্যিকরা কেন ব্যবহার করে জানেন? চোদ্দ বছর অযোধ্যাতে কেউ জন্মায়নি। রামের চোদ্দ বছর অযোধ্যার মধ্যে কোনো নবজাতক শিশুর জন্ম হয়নি। বিপরীতে চোদ্দ বছরে এক দশরথ ছাড়া কেউ মরেনি। কথাগুলো কথা নয়, অমৃত। কেন জানেন? প্রভুর বিরহে দেহাবেশ কামনা বাসনা কারো মনে ছিল না, সুখের চিন্তা। একেই বলে ভালোবাসা। চোদ্দ বছর কোন শিশুর জন্ম হয়নি অযোধ্যায়। আমার কথা না, বাল্মীকিজি, তুলসীদাস গোস্বামী লিখে গেছেন, এতটা তারা শোকাহত ছিল, আনন্দ থেকে দূরে ছিল, কারো দেহাবেশ ছিল না। আর মরেনি কেন জানেন? রাম যদি এসে দেখে কেউ মারা গেছে, নিজেকে ব্যর্থ কষ্ট পাবে। এই জন্য তারা এমন করে শত্রুঘ্ন তাদের রেখেছিল সান্ত্বনা দিয়ে, কেউ মরেনি, এক দশরথ কেবল না রামের শোকে মারা গেল। আরো কি ঘটলো জানেন? আহা, রাজ প্রাসাদ থাকলে সেখানে নর্তকীরা থাকে, তাই না, যারা নৃত্য গীত করে, এগুলো পূর্বের প্রথা আছে। তো নর্তকীরা আর বীণাও বাজায় না, বেহালা বাজায় না, তবলা বাজায় না, নৃত্য গীতও করে না। একদিন নাচ শালাই গেলেন, নর্তকী শালাই গেলেন, গিয়ে দেখে ধুলা জমে গেছে তানপুরায়, ধুলা জমে গেছে বেহালায়, নর্তকীগুলো বসে বসে রামের শোকে ওরা নৃত্য নুপুর খুলে ফেলেছে। নর্তকীকে গিয়ে বলছে, তোমরা নৃত্য কেন করছো না, তোমরা সঙ্গীত কেন চর্চা করছো না? বলে, প্রভু যেখানে নাই সেখানে কার জন্য গাইবো, কার জন্য নাচবো? বলে, তোমাদের আজ থেকে আরো ভালো করে নাচ শিখতে হবে, ভালো করে গাইতে হবে। প্রভু যেদিন আসবে সেদিন প্রভুকে তে অভিষেকের দিনে তোমরা এমনি করেই তো তাকে নাচ শোনাবে, গান শোনাবে, আনন্দ দেবে। সেদিন যদি প্রভুকে আমরা বরণ করে না নিই, তবে প্রভুকে কি সেবা করবে? এই বলে ওদের উদ্বুদ্ধ করে ওরাও যাতে ভেঙে না পড়ে ওদেরকে নৃত্য গীতের মধ্যে রাখলেন। ভগবানের প্রতি ভালোবাসা অনুরাগ কেমন শুনবেন?
শত্রুঘ্নের মনে পড়ল গোশালায় অনেকদিন যায়নি, গাভীগুলো সুরভি গাভী যেখানে, এগুলো গল্প ভেবে নেবেন না, ভগবত প্রীতি দেখুন, গোশালায় গিয়ে দেখে গাভীগুলো ঘাস খায় না, বাছুরগুলো মায়ের বাটে দুধও আর খায় না। এটা কৃষ্ণচন্দ্র ভগবান ব্রজ থেকে চলে গেলে শ্যামলী ধবলি মথুরার দিকে হাম্বা হাম্বা করত, বাছুরগুলো দুধ পান করতো না, ঘাস মুখে দিলেও খেত না, যেন হাম্বা হাম্বা রবে তাদের তাদের প্রাণ প্রিয় রাখাল রাজাকে গাভীগুলোও খুঁজতো। আমার মাঝে মাঝে মনে হয় গাভীগুলো দুধ খাওয়া ছেড়ে দিল, তারা হাম্বা হাম্বা রবে মথুরার দিকে তাকালো, কিন্তু কৃষ্ণ হারা হয়ে আমাদেরও ওই শোক হয় না। প্রভু কত জন্ম তোমায় পাইনি, কত জন্ম তোমার সান্নিধ্য পাইনি। আমাদের ভালোবাসা যেখানে নাই সেখানে চোখের জল আসবে কি করে? আজ গাভীগুলো, তারা রাখালগুলো বলছে শত্রুঘ্নকে, যুবরাজ শত্রুঘ্ন জি, ওরা ঘাস খায় না। সুরভি গাভীকে প্রণাম করে শত্রুঘ্ন বলছে, গাভীমা, সুরভি গাভী কিন্তু কথাও বলতে পারে, সাধারণ দেব গাভী, সুরভি মা তোমরা কেন তৃণ খাচ্ছ না, কেন তোমরা দুগ্ধ পান করছো না? বৎসগুলোকে বলছে, বলে দুগ্ধ কার জন্য, প্রভু নাই, কাকে সেবা করব? তখন বলছে দেখো ভুল করছো। আচ্ছা রামচন্দ্র যেদিন আসবে, বশিষ্ঠদেব বললে রামকে অভিষেক করতে হবে, তো অভিষেকের জন্য দুধ কি অন্য গা থেকে অন্য গাভী থেকে আনবে? তোমরা যদি দুধ দিতে ভুলে যাও প্রভুর অভিষেক হবে কি দিয়ে? বলে তাই তো। বলে তোমাদের দুধে ভরিয়ে দাও, যাতে অযোধ্যার মাটি পবিত্র হয় আর সরযূ নদীর জলগুলোও শুদ্ধ হয়, তোমরা দুধ ভরিয়ে দাও। গাভীগুলো খেতে লাগলো। সত্যিই তো প্রভু আসলে কোন দুধ দিয়ে অভিষেক হবে? আমাদের দুধ দিয়েই তো অভিষেক হবে। ওদের এভাবেই করতে লাগলো। এইভাবে চোদ্দটা বছর বুকে কান্না চেপে রেখে সবাইকে রাম কথা শুনিয়ে রামের জন্য সবাইকে সজাগ রেখেছে। বলুন তো, এ সেবা, এ দায়িত্ব প্রভু রাম লক্ষ্মণ ভরতের পক্ষেও সম্ভব? চোদ্দটা বছর অযোধ্যাকে আর পটিপারি করে রেখে বলেছিল বলেছিল যে প্রভু যেদিন আসবে সেদিন যেন দেখে প্রভু চমৎকৃত হয়ে যায়। সত্যি সত্যি হয়েছিল। যেদিন লক্ষ্মণকে নিয়ে মা জানকীকে নিয়ে পুষ্পরথে প্রভু আসতেন, অযোধ্যার দিকে তাকিয়ে বলছেন, এ কোন রাজ্যে এলাম? আরে চারিদিকেই তো উজ্জ্বল সুন্দর গীত আবেশ হচ্ছে। লক্ষ্মণকে বলছে, লক্ষ্মণ তাহলে আমার চলে যাওয়ায় কেউ শোক পায়নি না? সবাই গান করছে, গাভীগুলো দুধ দিচ্ছে, কত ঝলমলে শহর, তার মানে আমার চলে যাওয়ার ব্যথা কেউ। হনুমান পেছন দিকে হাত জোড় করে বললেন, প্রভু আত্মা চলে গেলে দেহ আর থাকে গো?
ওরা ওরা এই দশা থেকে উত্তীর্ণ হয়েছে তোমার শত্রুঘ্নের জন্য। শত্রুঘ্ন বুকে চেপে রেখে সবাইকে সান্ত্বনা দিয়ে তোমাকে উপহার দেওয়ার জন্য সুন্দর করে রেখেছে এটা। এই হলো দায়িত্ব। রাম যেদিন এলেন সেদিন সবার পেছনে শত্রুঘ্ন দাঁড়িয়ে। আচ্ছা, এই দৃশ্যটা মনে মনে কল্পনা করুন। একটা কথা বলি, খুব ব্যথা পেলে যদি কাঁদতে পারেন তো ভালো, খুব শোক পেলে যদি চোখের জল ঝরাতে পারেন তো ভালো, কিন্তু খুব শোক তাপ পেলে যারা জলগুলো না ফেলে খেয়ে ফেলে, ভয়ানক অবস্থা তৈরি হয় তাদের। বুঝতে পেরেছেন কথা? জল যারা বাইরে অশ্রু দিয়ে প্রকাশ না করে ভেতরে জমিয়ে রাখে, সমুদ্রে যেমন সাইক্লোন ওঠে না, এরকম অবস্থা তাদের হয়। এই জন্য ডাক্তাররা বলেন শোকে কাতর হয়ে গেলে তাকে কাঁদাবে, তাহলে হালকা হয়ে যাবে সে। শত্রুঘ্ন চোদ্দ বছরের বিরহকে বুকে চেপে রেখেছে, প্রভুর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। নেমেই মাকে প্রণাম করে শত্রুঘ্নে ডাকছে, শত্রুঘ্ন আয় ভাই, আমার বুকে আয়। যেই শত্রুঘ্ন পা বাড়িয়ে মাঝখানে মাঝপথে পড়ে গিয়ে সমস্ত অঙ্গ প্রকম্পিত হচ্ছে, প্রেমাশ্রু বিগলিত গো গো করছে, রামচন্দ্র তুলে নিলেন। এবং শুনবেন, সারা রাত ছোট ভাইকে রাম বুকে নিয়েছিলেন সেদিন। চোদ্দটা বছর এমনি করে বুকে পাথর জমিয়ে শোকটাকে সহ্য করে সে রেখেছে। এই হলো ধর্মের পরম অবস্থা, কর্তব্য পালন করো। এরপরে দুদিন হতে পারেনি রাজ্যের অভিষেক, আর মধুবন থেকে, বৃন্দাবন থেকে, মথুরা থেকে রামচন্দ্রের কাছে চিঠি আসলো, প্রভু যে কৃষ্ণ লীলা আপনি আগামী লীলাই করবেন, সেখানে মধু দত্তের অত্যাচারে আর এই বৃন্দাবন নগরী, এই এই মথুরা নগরী নষ্ট হতে বসেছে। রাম বললেন আমি যাব। কৌশল্যা বললেন চোদ্দ বছর ফিরে এলি, এখন আর যুদ্ধ বিগ্রহ না। লক্ষণ বলছে আমি যাব। বললে না লক্ষণ, স্ত্রীকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে গেছিস, আচ্ছা ভরত তো বনবাস পাশ করেছে। সেই শত্রুঘ্ন বলল, দাদা আমাকে আশীর্বাদ করুন, আমি আমি মথুরা মণ্ডলকে অসুরদের হাত থেকে রক্ষা করে এই ধামকে সুরক্ষিত করি। এবং শুনে রাখুন, আজকের যে বৃন্দাবন, মধুপুরী চৌরাশি ক্রোশ বৃন্দাবন, এটি রক্ষা করেছিলেন এই শত্রুঘ্নই। ওখানেই রাজা হয়ে ওইখানেই তিনি মথুরা মণ্ডলকে রক্ষা করেছিলেন। আজ এইটুকুই, আপনাদের মঙ্গল হোক, সবার কল্যাণ হোক। যারা এই অনুষ্ঠান দিয়েছেন তাদের পারমার্থিক কৃষ্ণ ভক্তি হোক। যারা কষ্ট করে এসেছেন সকলের চরণে প্রণাম জানিয়ে বলবো, বিবেকটা যেন আমরা সকলে জাগ্রত করতে পারি। মা, তোমাদের যাদের একটু বড় কথা টথা বলেছি ক্ষমা করে দিও, কষ্ট দেওয়ার জন্য আসা না, কিছু মনে না নিয়ে কথাগুলোকে হৃদয়ে ধারণ করলে তোমরা দুপা এগিয়ে যেতে পারবে। জয় শ্রী গুরু প্রেমানন্দে।
শুভঙ্কর কিছু বলবে? শুভঙ্কর আগে আলোচনা করেনি না, কিছু বলবে? বলো কিছু শুনি। আচ্ছা যাই হোক, ও কীর্তন করবে, ও আমাদের বোঝে, অনুভব করে। আসুন আমরা সকলে কীর্তন একটু উঠে দাঁড়াই নাকি? দাঁড়িয়ে কীর্তনটা অনেক সময় বসে আছেন। কালীপদ দেবনাথ, লক্ষ্মীরানী দেবনাথ, পিতামাতার স্মরণে আজকের অনুষ্ঠান। সবাই হাত তুলে একটু প্রার্থনা করুন ওনাদের আত্মা যেন পরম ধাম প্রাপ্ত হয়। জয় শ্রী রাধে। সকলে প্রসাদ নিয়ে যাবেন যারা কৃপা করে এসেছেন। আর ধনঞ্জয় কৃষ্ণ দাস পরম ভক্ত প্রবার দয়া করে তিনি রাধাকুণ্ডের গ্রন্থরাজি এনেছেন, আপনারা সংগ্রহ করবেন। শুভঙ্কর, তার দলবল, আমাদের অরুণদা সহ সকলের মুখে আমরা এখন নামামৃত উৎপাদন করব। জয় রাধে। ও আমাদের বুধাটা আমার নিজ জন্মস্থানে দাদা শিবকালী রাধা গোবিন্দ মন্দিরে আগামী রবিবার অধিবাস ষোলো প্রহর নাম যজ্ঞে সোম মঙ্গলবার অখণ্ড নাম সংকীর্তন, আপনারা নিমন্ত্রিত। আর এই কথা বলতে নাই তবু বলছি, যদি ওই যজ্ঞের কোনো আনুকূল্য করতে চান এদের এখানে দিতে পারেন, ওটা যজ্ঞের সেবায়, মহতের সেবায়, ভক্তের সেবায় লাগবে। কালকে যারা দেয়নি তারা। সাগর বাবা নাও মালাটা।